আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ঈদের আনন্দ শেষ না হতেই আমাদের এখানে ঐতিহ্যবাহী বানণীমেলা যেটা হয় সেটা কিন্তু আমাদের এখানে হয়। সেই মেলার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই মেলাতে কি কি পাওয়া যায় সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন মাটির সব জিনিসপত্র। আর এখানে মাছ তুলবে, মাছ এখনও উঠাইনি, পরে একটু দেখাবো আমি। আর এই তো দেখতেই পাচ্ছেন রাস্তার ধারগুলো দিয়ে মাটির যত যা জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, মাটির ব্যাংক থেকে শুরু করে আর মাটির যে জিনিসপত্র আমরা ব্যবহার করি সম্পূর্ণ লোহা জাতীয় যে কোনো আর কি সব রকম জিনিসই এই মেলায় পাওয়া যায়। মশলাপাতি থেকে শুরু করে সব সব মানে যে সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এই তো ভিডিওগুলো আমি আপনাদের সাথে তুলে ধরলাম, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এই মেলার ভিডিও কিন্তু আমি আরও ছাড়ছি, আরও আছে। যাই হোক, সারাদিন ব্যস্ততার জন্য করে আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কেবল একটু যে কাজের ফাঁকে বের হয়ে এসে একটু মনে হলো যে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও দেখেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কে কে এই মেলায় এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন ডাল মশলা, তেঁতুল থেকে বড়ই থেকে শুরু করে সম্পূর্ণ ধরনের মশলাপাতি, টক, আচার টাচার সব কিছুই কিন্তু এই মেলায় পাওয়া যায়। আর এই মেলাটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য নয়, এ মানে যে হিন্দুদের একটা প্রথা, ওরা সকালবেলা এসে গোসল করে দই চিড়ে খেয়ে তারপরে এই মেলায় থেকে চলে যায়। এই উপলক্ষেই কিন্তু মেলাটা। আর এই মেলাটাই আর এই মেলাটাই কিন্তু এজন্যই লাগে। আর সে সে উপলক্ষে মশলাপাতি, কাঠের জিনিসপত্র, খাবার দাবার, নানান রকমের খাবার দাবার, ভাজা পোড়া, মানে সব কিছু আর কি পাওয়া যায়। আর সব ধরনের মানুষই কিন্তু এই মেলায় আসে। আর এত ভিড় হয় এখন সকালবেলা, চুপ করো এখন খুরমা, এখন কিন্তু সকালবেলা সকাল
এটা কি আম্মু? এটা কি আম্মু? এটা কি আম্মু?
সকালবেলা কিন্তু ভিড় নেই। এই ফাঁকে আমি একটু ভিডিওটা করলাম, কিন্তু সারাদিন আমি কিন্তু একবারও এই মেলায় যেতে পারবো না।
এটা কি? এটা কি আম্মু? আম্মু এটা কি? এটা কি?
ঝুড়ি,
তুই তুই এটা কি?
হুম। আর পাশে কিন্তু আমার ছেলেটা একটু পাখির মতো কেচুর বেচুর করতেছে।
কি
সালাম দাও সবাইকে। আর এই তো দেখতেই পাচ্ছেন সব ধর, আমার ছেলে কিন্তু আপনাদের সবাইকে সালাম দিয়েছে।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন বলেন? হুম।
আর একটু কিছু মানে যে খাবার টাবার কিছু কিনে নিচ্ছিলাম, যে সারাদিন মেহমানদের খাবার দাবার এবং ব্যস্ততার মধ্যেই থাকবো আর ঢুকতে পারবো না।
এটা কি?
এটা কিন্তু সকাল সেই সাড়ে সাতটা বাজে, এই সময়টা এত ফাঁকা, মানে লোকজন এখন আসা শুরুই করেনি, কেবল দোকানপাটগুলো বসে গেছে। আর সব শেষে এই তো মাছের বাজারটা আমি আপনাদের দেখালাম। আর এই মেলায় কিন্তু গরু মাংস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন কত রকমের কত বড় বড় মাছ, সব কিছুই কিন্তু মেলার বাইরে যেতে হয় না, এখান থেকে কিন কেনা যায়। যাই হোক, এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।